শাসন কার্যের প্রধান উপদেষ্টা হিসাবে এসে যদি সে কি করে, মানুষের উপরে জুলুম করে, তাহলে তার পতন যেভাবেই হোক হয়ে যাবে, যেভাবেই হোক আল্লাহ তার পতন করবেন। ইতিহাস সাক্ষী। আমরা শুনেছি নমরুদের ঘটনা, তাই না? নমরুদকে কি করেছিল? আর পতন যখন করবে তখন ছোট্ট ছোট্ট ইস্যু, ছোট্ট ছোট্ট। আচ্ছা বলুন তো দেখি, এই যে সরকার পতন হলো, কি ছিল প্রথম ইস্যু? কোটা সংস্কার করতে হবে, তাই না? কোটা সংস্কার করতে হবে। আচ্ছা, এটা কি কোনো বড় ইস্যু ছিল? ছোট ঘামাচি, একেবারেই ক্ষুদ্র, একেবারেই ছোট্ট একটা বিষয়। নমরুদকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ধ্বংস করলেন, নমরুদের কি দ্বারা? একটা মশা, ন্যাংলা মশা, একটা ন্যাংলা মশা গালের ভিতর দিয়ে চলে গেল, মাথার মগজে ধাক্কা ঘা দিতে লাগলো, ঘা দিতে দিতে হয় না, লাস্টে যে খড়ম পিটা আমরা শুনেছি, যেটা দেখেছি, যেটা আমরা দেখিনি আমরা শুনেছি, খড়ম মানে আগের কাঠের জুতা, কাঠের জুতা বানাইতো, শক্ত জুতা, কাঠ। তো ওই জুতা পিটা করতে করতে আল্লাহ রাব্বুল আলামিন ওই একটা ল্যাংড়া মশার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছেন। আল্লাহু আকবার। ছোট্ট ছোট্ট ইস্যু। ফেরাউন সে নিজেকে কি বলতো? আমি আল্লাহ, আল্লাহ দাবি করত, সর্বোচ্চ ক্ষমতার মালিক তিনি মনে করত। নিজেকে আল্লাহ দাবি করা মানে কি বিশাল ব্যাপার। অথচ তাকে কি করলো? পানির ভেতরে চুবিয়ে চুবিয়ে। ইস্যু ছিল কি? নবী মুসা আলাইহিস সালাম তার সাথে সঙ্গে নিয়ে চলে যাচ্ছেন, ও গিয়ে ও পাকলা করতে যাওয়ার কোনো কারণ ছিল ওর, ও পাকলা করতে গিয়েছে। আল্লাহ কি করলো? একেবারেই ধ্বংস করে দিল। এভাবে করে আদ জাতি, সামুদ জাতি, সামুদ জাতি বলেছিল আমাদের চাইতে শক্তিশালী আর কে হতে পারে, আমরাই সবচাইতে শক্তিশালী। আহারে, যখন বলছে আমরাই সব সবচাইতে শক্তিশালী, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে পরীক্ষা নিলেন, তাদের উপরে আযাব গজব চাপিয়ে দিলেন। সামুদ জাতিকে সাত দিন আট রাত একাধারে বৃষ্টি দিলেন। এরপরে পৃথিবীটা এভাবে করে ধরলেন, ধরে এভাবে করে উল্টে দিলেন, একেবারে শেষ। তাহলে আমরা দেখতে পেয়েছি যারাই জুলুম করেছে মানুষের উপরে তাদের পতন হয়েছে। আমাদের আরেকটা ইতিহাস হয়ে গেল, জালিম সরকারের পতন দুই হাজার চব্বিশ সালের কতই আগস্ট? আগস্ট ইতিহাস হয়ে থাকবে। কিন্তু আমার এই পতন হওয়ার পর থেকে একটা বিষয় মাথায় শুধু আঘাত করতে আছে, সেই বিষয়টা কি? এই ষোলো বছর ধরে একটা কথা শুনে এসেছি, মুক্তিযোদ্ধার কথা আমরা শুনে এসেছি, যে বাংলা ভাষার কথা শুনেছি না? এই কথা দুইটা বলে সাথে সাথে উল্টে দিয়েছে যে এর বিপক্ষে যারা আছে তারা সব হচ্ছে কি রাজাকার, তাই না? রাজাকার, যুদ্ধ অপরাধী, জঙ্গি, জামাত শিবির, বিএনপি, এই এই ছিল তাদের কথা। আমি বলতে চাচ্ছি, আমার যেটা আঘাত করছে বারবার, কোনদিন কি তারা এই যে ভাষার কথা বলে, বাংলা ভাষার কথা, এই ভাষা আন্দোলনের এই বিষয়টা, বাংলা ভাষা কিভাবে রাষ্ট্রে কায়েম হয়েছিল, পাকিস্তানের রাষ্ট্র ভাষা হয়েছিল কিভাবে, এই ইতিহাস কি কোনোদিন তারা পড়েনি?
যখন রাষ্ট্রভাষা বাংলার দাবি করলো বাঙালিরা, এর এক মুহূর্তে পাকিস্তান সরকার সে কি করলো, সে রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো। চাচা ডেকে দেন, কেউ ঘুমাচ্ছে কি দেখেন তো, একটু ডেকে দেন, হাত দিয়ে একটু নক করবেন শুধু। যখন পাকিস্তানের প্রধান তিনি যখন রাষ্ট্রভাষাকে উর্দু করতে চাইলো, ঠিক তখনই বাঙালিরা বলে উঠল, না, এই মুহূর্তে রাষ্ট্রভাষা বাংলা করতে হবে, কারণ পাকিস্তানের ওই আমলে বেশিরভাগ মানুষই বাংলায় কথা বলতো। ইতিহাস যেটা শুনছি, বেশিরভাগ মানুষই বাংলায় কথা বলতো। তখন বলল যে না, রাষ্ট্রভাষা বাংলা করতে হবে, কিন্তু সরকার মানে না। পাকিস্তান সরকার যখন না মানে, তখন আন্দোলন শুরু হয়ে যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র ছাত্রীরা জড়ো হলো, এক জায়গায় হলো। এটা ছিল উনিশশো বাহান্ন সালের কত, পাঁচই ফেব্রুয়ারি, তাই তো নাকি? এই সরি একুশে ফেব্রুয়ারি, উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি। এই যে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির এই তারিখে সবাই ঢাকায় জড়ো হলো। কোথায়? ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ওখানে জড়ো হলো। ওরা তার আগের রাত্রিতে চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালের চব্বিশে ফেব্রুয়ারির ওই রাত্রিতে ওরা কি করলো, ওরা পোস্টার করলো। পোস্টার লেখা ছিল ওয়া আ ক খ রাষ্ট্রভাষা বাংলা চাই, এভাবে করে লেখা ছিল। ওরা স্লোগান দিতে লাগলো, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। পাকিস্তান সরকার যখন ভয় পেয়ে গেল, সবাই যখন আন্দোলন নেমে পড়লো, অনেক ঘটনা সংক্ষেপে বলি, তখন পাকিস্তান সরকার পুলিশকে বললো, অর্ডার করলো যে যাও ওদের উপরে গুলি বর্ষণ করো, গুলি করো। ইতিহাস দেখেন, ইতিহাস, যেই কথা বলতো বারবার বলে সাধারণ মানুষদেরকে দমন পীড়ন করতো, জুলুম করতো, ওইভাবেই ওই কথার মাধ্যমেই চলে গিয়েছে এই সরকার। এই যে পাকিস্তান সরকার সে অর্ডার করলো গুলি করার জন্য, গুলি করার সাথে সাথে যখন আন্দোলনে গুলি করলো, তখন সালাম, বরকত, রফিক, জব্বার ওরা সব গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়লো। কালো রাজপথ রক্তে রঞ্জিত হয়ে গেল, কালো রাজপথ রক্তে রঞ্জিত হয়ে গেল। তারপর দিন কি করলো? তারপর দিন ছাত্র ছাত্রী এবং সাধারণ মানুষ নেমে আসলো রাস্তায়, রাজপথে নেমে আসে সবাই বলতে লাগলো রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, এভাবে করে স্লোগান দিতে লাগলো। পরদিন আবার পুলিশকে অর্ডার করলো, যাও গুলি করো। পুলিশরা আক্রমণ করলো, গুলি করলো, তাতে অনেক মানুষ মৃত্যুবরণ করলো। তারপর দিন আবার মিছিল শুরু হয়ে গেল, কি আন্দোলন শুরু হয়ে গেল। সেখানে রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, এভাবে করে বলতে লাগলো, স্লোগান দিতে লাগলো। সরকার তখন দেখলো যে না, আর সম্ভব নয়, এবার আমাদেরকে থামতে হবে। তখন সে কি করলো, বুদ্ধি করে রাষ্ট্রভাষা উর্দুর সাথে বললো যে রাষ্ট্রভাষা বাংলাও হবে।
বুঝেছেন বিষয়টা? ছাত্র আন্দোলন কখনো কোনোদিন কি বিফল গিয়েছে, বিফলে গিয়েছে? এটা তো জানে তারা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে হটাবেন তাকে ছোট্ট একটা ইস্যুর মাধ্যমেই হটিয়ে দিবেন। বুঝেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন যাকে হটাবেন, যাকে নিপাত করবেন, তাকে ছোট্ট একটা ইস্যুর মাধ্যমেই নিপাত করে দিবেন। আজকেও আমরা দেখেছি না ওই বিষয়টার মতো। দেখেন তো, প্রথমে বলল কোটা সংস্কার করতে হবে, আলহামদুলিল্লাহ মেনে নিলে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যাই তো মনে হয়। কিন্তু আল্লাহ তো চাচ্ছেন না। আল্লাহ না চাইলে যখন কারোর পতন আসে তখন একের পর এক ভুল করতেই থাকে, একের পর এক ভুল করতেই থাকে। কি করলো? ছাত্ররা আন্দোলন করছে, ছাত্রদের আন্দোলনে পুলিশকে বললো যে গুলি করো। আমরা দেখেছি নিরস্ত্র নিরস্ত্র একটা ছেলে আবু সাইদ, দেখেছি না? আহারে, একটা ছোট্ট একটা লাঠি হাতে এইভাবে করে বারবার এরকম হাত উঁচু করছে, বুক পেতে পেতে হাত উঁচু করছে, আর পুলিশ গুলি করছে সরাসরি। দেখছি না আমরা? আমরা দেখছি মুগ্ধ নামের যে ছেলেটা, যখনই পানি খেতে পানি খেতে যাচ্ছি তখনই তার কথা ভেসে আসছে। মুগ্ধ নামের ওই ছেলেটা পানি বিতরণ করছিল, পানি লাগবে পানি, কারণ পানি লাগবে পানি। ওই অবস্থায় তাকে গুলি করে হত্যা করা হলো। হাসানকে হত্যা করা হলো, অনেক ছাত্রদেরকে হত্যা করা হলো, সাধারণ মানুষদেরকে গুলি করে হত্যা করা হলো, লাঠি দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা হলো। আমার সামনে দেখি হঠাৎ করে ডান পাশ দিয়ে এক খাবল নেই, সমস্ত মগজগুলো সব বের হয়ে ঝুলছে, চামড়াগুলো ঝুলছে, এরকম অবস্থা দেখছি। একজন করে করে নিয়ে দৌড় মারছে কাঁদতে কাঁদতে। আহারে, ইতিহাস পড়নি? আজীবন তো ইতিহাস দিয়েই বাংলা ভাষা, বাংলা ভাষা এই করতে করতে, মুক্তিযুদ্ধ এই করতে করতে তোমরা দমন পড়ে পীড়ন করেছো বিরোধী দলীয়দের উপরে। এই ঘটনা পড়নি? প্রিয় উপস্থিতি, এক কথাই জালিমের পতন হবেই হবে, জালিমের পতন হবেই হবে।